আসসালামু বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, অনেকদিন পরেই ভিডিও নিয়ে আসছি। আর সবথেকে বড় কথা, আজকে যে পায়রাগুলোতে রয়েছি এগুলো সম্পূর্ণ আমার ঘরের পায়রা। কারণ আমার বন্ধুর কাছে অনেক পায়রা রাখা ছিল। রাখা ছিল বলতে আগামীকাল রাত্রে তার সঙ্গে একটু দ্বন্দ্ব হয়, কেন পায়রা এদিক ওদিক সে বেচছে, যার জন্যেই পায়রাগুলো সব নিচে চলে এসছে। আমার ওল্ড লাইনের পায়রা, অনেক পুরনো পায়রা, তো পায়রা রিং আপ করা আছে। আর যা জিনিস দেখাবো আজকে অ্যান্টিক জিনিস, সম্পূর্ণ অ্যান্টিক জিনিস, ভিডিও দেখবেন আগে। তো এমন অ্যাভেলেবেল দামে দেবো, দেখুন পার্সোনাল কথা তো শেয়ার করতে নেই, কিন্তু এমনই দেবো জিনিসগুলো, তা আপনার দেখে আপনার বিচার করতে পারবেন যে রেজাল্ট কী থাকে সব পায়রার। তো সর্বপ্রথম বলে রাখি, আজকে যে পায়রাগুলো দেখাতে চলেছি সেগুলো খুবই ইউনিক আর খুবই পুরনো, আর প্রত্যেকটা পায়রা জেনারেল মোটা গেজের পায়রা। আপনারা জানেন মোটা গেজের পায়রা কেউ দেয় না। সর্বপ্রথম আমি একটা পায়রা ডিম পর্যন্ত পারবে, তা আমি সে পায়রা চলে এসেছি। তো পায়রাটা বেশি হাতাতে করবো না, কারণ ডিম পাড়ে পায়রাটা, ডিম আছে একদম সামনে। তো চলো আগে দেখি তোমাদের, আগে দেখিয়ে দিয়ে তারপরে আমি এক করে দেখি শখ হচ্ছে, দামটা বলে দিচ্ছি। সো এগুলো হচ্ছে অনেক পুরনো পুরনো পায়রা, ওল্ড জেনারেশনের। পিলাঙ্কা লাল ফুলের ওপরে, এটা মোটা গেজের পায়রা, এটা ফুলশিরা টিপলার কালদমা টাইপের একদম সেটিং পায়রা। এটা হচ্ছে পিলাঙ্কা ওল্ড লাইনের মোটা গেজের পায়রা এটাও। এটা পাঞ্জাবি মালবাই, এটা হচ্ছে ফুলশিরা। চলো সবাই মতন আমার এই ঘরে ঠিকমতো দেখা যায় না, তোমাদেরকে ছেড়ে ছেড়ে এক করে দেখিয়ে তার দামটা বলে দিচ্ছি। ফার্স্ট শুরু করছি আমার ওল্ড লাইন পায়রা দিয়ে। সো বন্ধুরা, ফার্স্ট দেখাতে চলেছি, দেখে নাও। এসব জেনারেশনের পায়রা বন্ধুরা কেউ দেবে না। তো মাদিটা আমি বেশি হাতাহাতি করবো না, মাদি তোমাদের শর্টকাট দেখিয়ে দিয়ে। পুরো অরিজিনাল পিলাঙ্কা আর অরিজিনাল বন্ধু লাইনের পায়রা, আমার পুরনো পুরনো পায়রা সবগুলো। দিতে যদি হয় কেউ পুষুক, এতে আমারও কিছু হেল্প হবে, কেন অনেক টাকা পয়সা দিতে হচ্ছে। তো আমি মাদিটা বেশি হাতে করবো না, মাদিটাকে আমি ঘরে রেখে দিচ্ছি, তারপর ছেড়ে দেখিয়ে দেবো, কেন মাদির ডিম আছে, বেশি টেপাটেপি করবো না মাদিটাকে। চলো আমি ছেড়ে দিই, তারপরে এই নট দেখি তোমার দেখিয়ে দিচ্ছি। যে পায়রা আমার নিজস্ব হাতে জোড়া বাঁধা পায়রা, প্রত্যেকটা পায়রা দেখিয়ে দিচ্ছি, এক লেজের প্রত্যেকটা পায়রা থাকবে, দেখে নাও প্রত্যেকটা পায়রা। আর প্রত্যেকটা জোড়া কাটি আছে, প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি। প্রথম চোখের শখ করি তোমাদের আগে, দেখে নাও। ঠিক আছে, তো এই হচ্ছে নর, চলো তোমাদেরকে ছেড়ে শখ করে দিই। আর দামটা বলছি, আমার ক্যামেরা কতটা আসবে বলতে পারছি না বন্ধুরা, কিন্তু পায়রা A1 আর প্রত্যেকটা জিনিস, এসব পায়রা কালেকশন করতে গিয়ে একসময় বহুত কষ্ট হয়েছে। তো চলো আমি আগে ছেড়ে দেখিয়ে দিই, দামটা বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথমে দেখাচ্ছি এটা মাদা পায়রা, দেখে নাও, ধাড়ি মাদা, ডিম পাড়বে। আর এবার দেখাচ্ছি তোমাদেরকে নর। এদের বাচ্চা বন্ধুরা আগে বলে রাখছি, এই নর থেকে তো লাল শিরা বাচ্চা পড়ে, ঠিক আছে। তো প্রাইস 4000 টাকা করে, যা দেখাচ্ছি সবই আজকে, আর কেউ সব নিলে একটু কম বেশি করে দেওয়া যাবে। বাকি কোনো এডিটিং ভিডিও না বন্ধুরা, যা দেখাচ্ছি একদম রিয়াল ক্যামেরায়। একটু ক্লোজ আপ দেখিয়ে দিই সামনে, দেখে নাও। তো চলো বন্ধুরা নেক্সট তোমাদের পায়রা দেখাই। তো সো বন্ধুরা এবার দেখাতে হয়েছি এক সেট কালপড়া কালশিরা কালদমা, দেখে নাও। প্রত্যেকটা মোটা গেজে পায়রা লম্বা, কোনো শর্ট হোট না। এগুলো হচ্ছে কালেকশন আরমান্দার। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আর প্রত্যেকটা পায়রা দেখিয়ে দিই তোমাদেরকে, আমি প্রত্যেকটা পায়রা দেখিয়ে দিই, পুরো বন্ধন থাকবে। এই নাও, দেখে নাও। এই নরের রিং আপ করা আছে বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি যে রিং আপ করা, তো হাতে থাকছে না পায়রা। এরম সেটিং সেটিং পায়রা বন্ধুরা কিনতে গেলে অনেক দাম চেয়ে বসবে। তো বাকি তোমাদের ভালোবাসা, তোমাদের বিশ্বাস। চলো আমি তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিচ্ছি, দারুণ জোড়া। প্রত্যেকটা পায়রা যে পায়রা চেনে তারা জানে আরমান্দ আজকে কী পায়রা দেখাচ্ছে। অনেক দিন পরে, প্রায় বছর খানিক পরে দেখাচ্ছে এটা। তো চলো আগে দেখি তোমাদেরকে, ছেড়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এবার। এটাও দেখে নাও, এটা মাদি ছাড়লাম, এটা ছাড়লাম নর। এবার এরম ইউনিক জিনিস বন্ধুরা কেউ দেবে না। পায়রাগুলো আমি সকালে ভিডিও করছি, জানি না আপনাদের কেমন লাগবে কি লাগবে, কিন্তু পায়রা যা দেখাচ্ছে আজকে জেনুইন পায়রা আর ওড়ান পায়রা। প্রত্যেকটা পায়রার বাচ্চা ম্যাক্সিমাম 8 থেকে 9 ঘন্টা প্লাস গ্যারান্টি থাকবে। দেখে নাও। তো বন্ধুরা মানুষ চোখে চকচকে ঝকঝকে চেনে আগে। তো প্রাইস 4000 করে। চলো এবার তোমাদেরকে আরেক জোড়া দেখাই।
ঠিক আছে বন্ধুরা। সো বন্ধুরা, সামনে থেকে যারা দেখে তারা জানে পায়রা কিনে দিচ্ছি। সব পায়রা, এসব পায়রা বন্ধুরা কেউ দেবে না, তো দেখে নাও তোমরা আগে। আমার ক্যামেরা অত খাস না, অরিজিনাল আন্ধ্রা পায়রা, চকলেট দোমা। এটা এটা ইউনিক জিনিস, খুবই ইউনিক জিনিস। দুটো লেজি, ফুল বডি সাদা, লেজ চকলেট, ছাইচা কালার। তো কেউ চাইলে মাদিটা একটু ওড়াবে দয়া করে, ওড়ালে বুঝে আবার। আর মাদি পায়ে পর আছে, ঠিক আছে। তো চলো তোমাদের ছেড়ে দেখে দিচ্ছি। দামটা বলছে খুবই ওল্ড জেনারেশনের পায়রা, দেখে নাও তোমরা, দেখে নাও আগে, ঠিক আছে। খুব ওল্ড জেনারেশনের পায়রা সবগুলো, মোটা গেজ, সব মোটা গেজ। চলো আমি ছেড়ে তোমার দেখিয়ে দিই এবার। সো তোমরা দেখো আগে, এটা হচ্ছে নর, এতে কোনো এডিটিং কিচ্ছু নেই বন্ধুরা, দেখো। যারা পায়রা চেনে তারা বলতে পারবে জার্মান দা সত্যি অনেকদিন পর কী দেখালো। উড়ান পায়রা কাকে বলে দেখে নাও। নর দেখো, নিজস্ব হাতে করে বন্ধুরা আমার এগুলো জোড়া বাঁধা। দয়া করে সকল ভাইকে রিকোয়েস্ট একটাই করি, কেউ প্লিজ জোড়াগুলো ভাঙবে না দয়া করে। প্রাইস 4000 করে। এই মাদি পর আছে পায়ে, কেউ চাইলে মাটির ওড়াবে, শুধু নতুন পর দেওয়া আছে একদম। চলো এবার তোমাদেরকে একজোড়া ফুলশিরা পায়রা দেখাই। সো আজকে যা দেখাচ্ছে আপনাদের সব মোটা গেজের পায়রা, কেন আমি জানি মোটা গেজের পায়রাগুলো এগুলো আমি সব রাখা ছিল। দেখে নাও পায়রা, দেখে নাও, এগুলো পাট্টা পায়রা, শুধু ফিটনেস দেখো। আর পায়রা মল্টিংয়ে আছে, আর থাকতে চাইছে না হাতে। তো নতুন পরে আছে এই পায়রাটা, আমি দেখিয়ে দিচ্ছি, পায়রা নতুন পরে আছে, দেখে নাও, কেউ চাইলে ওড়াবা। তো চলো আমি এক করে আগে শখ করে দিই। তো দেখে নাও আগে চোখটা দেখে নাও, অরিজিনাল চোখ দেখো, সব জোড়া দেখো। পায়রা আমি এই পায়রা ধরতাম না, জায়গা শেষে ধরতো না। পায়রা হাত দেখো, পাউডার বেরিয়ে আসছে হাত দিয়ে একেবারে। তো চলো আমি তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিই, ছেড়ে দামটা বলে দিচ্ছি এই জোড়াটার, ঠিক আছে? সো এটা ছেড়েছি মাদি, এবার দিলাম নর। দেখো অনেক বন্ধুরা অনেক কথা বলে, তো দেখো এরম জিনিস দারুণ অ্যান্ড সুপার জিনিস। এটা সেট, সম্পূর্ণ সব সেট সেট করা আমার পায়রাগুলো। এটার প্রাইস থাকবে 4000। চলো অ্যান্ড লাস্ট পায়রা দেখিয়ে দিই। সো বন্ধুরা, এরম পায়রা পাওয়া যায় না। পাঞ্জাবি মালবে অনেক পুরনো আমার জেনারেশন। তো দেখে নাও, নর হচ্ছে মিরাব্বালে, মাদিও মিরাব্বালে, কিন্তু হচ্ছে এক চোখ হলুদ আর এক চোখ হচ্ছে কালো। আর পায়রাগুলোর সাইজ দেখে নাও, এক হাত এক হাত করে লম্বা এই পায়রার সাইজ, ঠিক আছে? এক হাত মানে 1 ফুট করে লম্বা এই পায়রা। অনেক পুরনো জেনারেশন যারা জানে যে মালবাহির সাইজ লম্বা হয় কিন্তু, হ্যাঁ। তো আমি দিয়ে দিচ্ছি এই কারণের জন্যে। চলো তোমরা দেখে নাও, আগে শখ করে নাও পায়রাগুলো। শুধু লং দেখো, লং লং দেখো, ঠিক আছে? লং দেখো পায়রাগুলো, আর পায়রাগুলোর ফেদার দেখো। তো চলো আমি তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এর বাচ্চা আমি বলে দিচ্ছি, এর বাচ্চা 8 থেকে 9 ঘন্টা রেজাল্ট থাকবে। এইসব ধাড়ির বাচ্চাগুলো, আমার ঘরের ধাড়ির বাচ্চাগুলো প্রত্যেক কটা, অনেকদিন পরে, প্রায় 1 বছর পরে আমার ঘরের ধাড়ি ছাড়ছে এগুলো। অনেক পায়রা বন্ধুদের দেওয়া থাকে, কিন্তু কিছু বন্ধু থাকে বন্ধুরা পায়রা পাওয়ার পর না অনেক দুর্ব্যবহার করে। তো চলো আমি ছেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি এরম জিনিস। বাকি দেখো বন্ধুরা, তোমাদের বিশ্বাস, তোমাদের ভালোবাসা। চলো আমি ছেড়ে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা নর, এটা মাদা। কত বড় বড় পায়রা শুধু দেখো, তোমরা দেখে বিচার করো, এত পুরোনো জেনারেশনের পায়রা কে দেবে। তো ডিম বাচ্চা গ্যারান্টি। এটা প্রাইস থাকবে 3000 টাকা। আর কেউ সব একসঙ্গে নিলে, মানে ওইগুলো সব একসঙ্গে নিলে এই পায়রাটা দুটো ফ্রি থাকবে তার, ঠিক আছে? দাম শুধু ওই পাড়া 4 জোড়া পাড়া ধরাবে, এই পাড়া সম্পূর্ণ তাকে ফ্রি করে দেওয়া হবে একটা মানুষকেই দিলে। অনেক পুরোনো পায়রা বন্ধুরা এগুলো আমার।
জোড়া নিলে 3000, কেউ সব একসঙ্গে নিলে এই জোড়া ফ্রি থাকবে তাকে। চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।